হায় রে হায়, কিরাম মাথা বাড়ি দেওয়া কাম আমার জীবনে কোনো দিন হয় নাই। রাইতের বেলায় একবারও মনে পড়ল না।
আস্তে মা আস্তে, ধুলিয়ে ঝাড়বার যে কোটটার গায়ে এত ব্যথা দিস নে মা।
তুমি চিন্তা করো না বাবা, ধুলেটা ছাড়ার জন্য যত জোরে বাড়ি দেওয়া দরকার বাস্তাইতে একটু জোরেও দিচ্ছি নে।
ওরে গোটে এক একটু ধুলে থাকলে সমস্যা, তুই বসমি জিনিস যত বাড়ি দিব ততই ধুলে বাড়াবে। ধুলে না থাকলেও ধুলে দেখা যায় পাতে তোমা পাতে।
কাকা, আপনাদের কি হয়েছে আপনি কিছু জানেন?
না তো। এই কোনে রে?
বিকালবেলা আমার আলো বাটিতে ফিরল, রাত্রিবেলা গায়ে দেয় গোয়ালো, ভোরবেলা ফজরের নামাজ শেষ করে রাস্তার ভিতর দাঁড়িয়ে কি যেন খুঁজতেছে আর আমি হাই হাই করতেছে।
এই কিছু কয় না?
কাকা শিগগির আপনি দলে কাকা।
চলে তুই
কে বাবা, কোটটা নিয়ে যাও।
হ্যাঁ।
মুরব্বি কি হারাইছে?
তা শোনো, তোমার কি দরকার?
দরকার কিছুই না, একটু খুঁজে দিতাম।
কাউ তো বাপু, আমার উপকার করার জন্য কেউ তোমার পায় না করে যাও তো। আমাক বুকা পাইছো তাই না? কি হারাইছে কয়া দেই আর নিজেরা খুঁজে তকে তুই।
এই লদু কি হয়েছে?
জীবনে কোনোদিন যে কাম হয় নাই সেটাই হয়েছে হারাধন। এরম মাথা বাড়ি দেওয়া কাম কিভাবে হইল রে ভাই?
আব্বা কি ঘটেছে কাকা কাছে কুলে কন, আবার সবাই মিলে চেষ্টা করে দেখি সমাধান করা যায় কিনা। হ্যাঁ,
হাট থেকে ফেরার পথে রাত্রিবেলা আমার পকেট থেকে আস্ত একটা 5 টাকার কয়েন পড়ে গেছে রে।
বাবা আরে কামালে, আরে কামালে।
এই কাউরে কিছু কনাই তো।
তুমি কি আমার এক কাঁচা মানুষ ভাই বলে হারা ধর?
ওই ভাই তা ভাবি নেই, মানুষ ওকে শান্ত মতাল হামারা কাতার এই জিজ্ঞেস করল ওই কোন দিক নিয়ে হাঁটিছিলাম রন্ডলি।
আগে এত বড় ঘটবো না যে আমি কাউকে পা। I think I'll come back with live.
এই 5টা টাকা কামাই করতে ঘাম ছুটিয়ে দেন।
এত বড় সর্বনাশ হয়ে গেছে আর পাইতে কি লাও কাকা। বাবা, এটা গড়াতে গড়াতে পানির ভিতরে পড়ে দেয় না তো।
আরে ওখানে পল্লিতে স্বপ্ন পাতাম রে।
আরে সর্বনাশ গেল, কটা গেল টাকা? নাই আব্বা, টাকা নাই। আল্লাহর মেলা আল্লাহ দিয়ে গেছে। আরে
হে রাম, দেখিসু দেখিসু দেখিসু, এ জুতা পায়ে দিয়ে কোনে যাচ্ছু?
হই, জুতা কনে দেখলু? এটা তো স্যান্ডেল।
জুতে আর স্যান্ডেল তোর আমাক চেনার লাগবি না। তুই নিত্যি নিত্যে জুতে পরিস কিসের জন্যেই?
এই চেংজিয়ে দেখতো না কি রোদ, পায়ে তাপ লাগে, সেই জন্য স্যান্ডেল পায়ে বেশি। এ নিয়ে তুই দারোগা কি জন্য শুরু করলু?
এ পায়ে তাত মনে হয় তোর একা লাগে তাই না? নিত্যদিন জুইতে পায়ে দেওয়ার জন্য এক একটা ওফিলা করিস, এরকম করে নিত্যদিন জুইতে পড়লে জুতো কয়দিন টেকে রে? ওরে মা, এক জোড়া স্যান্ডেল দিয়ে পরে জীবন পার হয়ে যাচ্ছে, তাও কি আপনার চলতেছে না? জুইতে চিকিৎসা তো কোম্পানির গুণে। নিত্যদিন জুইতে পায়ে দিয়ে দিয়ে জুইতে যে অযত্ন করুচ্ছু ও তার ঠিক তো না কাছাড়া। ভাগ্যে আমি তোর সাথে এত কথা কইতে যাই না, জুইতে খুলেছে যেখানে যাচ্ছু যা, মাটির উপর দিয়ে একটু হাঁটিস। বাবা কি কয় শুনিস নে, মাটির উপর দিয়ে খালি পায়ে হাঁটলে শরীরটা ভালো থাকে।
শরীরের উপকার হবে যে তোর বাপেরই ক্ষতি। আমি যদি বেশি দিন বাঁচি তাহলে বেশি দিন ভরে খাবার দেওয়া লাগবে না।
ভগবান দেখ, মুখে কিছু আটকাচ্ছে না, যা মুখে আসছে তাই করছে। এটা তা খুলে থুয়ে যা জুতে খান। দেখ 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 কি বকুল পরে জোর জোর হাত ফেলেছে, গেল এবছরে যেতে খান যাবেন দিয়ে। দাদা বাবার কাছে যদি আসতে সব কথা না কইছে রে।
তাই তো আমি কই, আমার আব্বা তো এত সহজে ভেঙে পড়ার মানুষ না কাকা। হ্যাঁ হ্যাঁ।
এ আমার মনে কয় আজ খুঁজে লাভ নেই, সিগার রাস্তায় পড়ে নেও, তার পকেটে চলে গেছে।
সব যে কথা কন কাকা, মানুষ কি এত খারাপই হয়ে গেছে? শুনেছি আগের দিন রাস্তার ভিতর সোনার মোহর পড়ে থাকলে পরেও মানুষ পাশ দিয়ে হাঁটে যাইতো, পুরো কেবো করতো না। আর এখন রাস্তার ভিতরে একটা ভূতে পাঁচ পায়ে পড়ে থাকার কোনো উপায় নাই, চোখের পলকে উধাও হয়ে যায় কাকা। ভাগ্যের লিখো না যায় খণ্ড। কাকা, আমার আব্বার কত কষ্টের টাকা, আব্বাকে আমি বাঁচাবো কেমন করে? আব্বা নুন মানে না মা।
আমার হকের টাকা, হকের টাকা কোনাকুন হারাবার পারে না। আমার মন কষ্ট, আমি টাকাটা দিবে পাবোই।
ঠিক পাইছেন, আমারও তাই মনে হচ্ছে আব্বা। টাকা, মানুষের পকেটে যদি টাকা উঠেও থাকে, সেই টাকা কেউ হজম করবে পারবি না, গলাতে রক্ত উঠে মরবি। আমার আব্বার কত কষ্টের টাকা, তাই না আব্বা?
তালি এক তাম করনো জোরালি দরগাত 5 শিখে সিন্নি মানত করে আবার খোঁজা শুরু তুই।
তোমার বিবেচনা দেখে তোমার মাথা খারাপ হয়ে যাচ্ছে হারাধন। 5 টাকা হারানোর জন্য যদি আমি 5 শিখে মানত করি, তাহলে শতকরা কত হয় হিসেব করিস তো? নাকি পরের টাকার জন্য কোনো দরদ নেই? শুনতে।
সব করা হিসাবে একটু বেশি হয়ে গেল, কিন্তু যদি না পাওয়া যায় তো পুরো 500 টাকাই তো গেল। তুই তাড়াতাড়ি ফলটা পাওয়ার জন্যে একটু না হয় বেশিই গেল।
আব্বা, হালাদুন কাতা কিন্তু পতাটা মন্দ করে নাই আব্বা। একটু বেশি টাকা মামত করে যদি পুরি টাকাটা ফেরত পাওয়া যায়, খাত কি টাকাটা ফেরত পাওয়ার পর ফার্সিকের বদলে মনে করেন যে পাঁচ আম আমরা দিয়ে।
ঠিক আছে হারাধন, তুই করলে মানত। আমার হারানো টাকাটা যদি ফেরত পাই তাহলে দরগায় আমি 5 শিখের সিন্নি দেবো, তুমি সাক্ষী থাকবে।
ঠিক আছে, তাহলে আবার খোঁজা শুরু করো। আমিও রক্ষাকালী মায়ের কাছে মানত হিসেবে।
টাকা পায় দড়ি, কোনো টাকা পয়সা মানত করবেন না।
ওরে না রে বাবু রে, আমি তোমার অবস্থা বুঝি নে। একখান জবা ফুল দিয়ে কব তোমার হারানো টাকা দেন তাড়াতাড়ি পায়। আচ্ছা আমি সই তাইলে। মন খারাপ করো না, গত মাসে আমারও 1 টাকা হারা ছিল, আমি রক্ষাকালী মায়ের কাছে কাঁদাকাটি করার পরে হিরা নিছিল টাকাটা। যাই।
আব্বা, কালিফার আমরা আবার খোঁজা শুরু করো। ও আল্লাহ, আল্লাহর নাম নেন আব্বা, আল্লাহর নাম নেন।